চলে আইছি। এই যে বিলাই, আমি আসার পরে পরেও ওরা সবটি চলে আসছে। মানে এই যে খানি নিয়ে আসছি, ওরা জানে প্রতিদিন আমি এই দিকে যাওয়ার সময় খানি নিয়ে আসি, তাইলেও খাই। এই যে এটা হইল গিয়ে ওদের ফেভারিট খানি। এই যে সবটি সবটি চলে আসছে, কয়টা অনেক অনেকগুলা। এখন ওরা কিন্তু আমারে চিনে, যখন আমি এই রাস্তার পাশ দিয়ে যাই ওরা কিন্তু আমারে চিনে, ভাবে যে আমি খানি নিয়ে আসি। নর্মালি প্রতিদিন পারি না, তো হঠাৎ হঠাৎ নিয়ে আসি। এই যে অনেক অনেকগুলা, এখন ওদেরকে খানি দিব। ওরা খানিতেছে, ওরা খাইতেছে একটা একটা করে, বেজাল না, কোনো ধরনের বেজাল না। ওকে সবাই রে দিব, অনেকগুলা নিয়ে আসছি, অনেকগুলা নিয়ে আসছি। দিরাম দিরাম, সবাই রে দিতাছি। তুই খা, তুই রে দুষ্ট, আর একদিন আমার আশ্রা মারছিস, আজকে মারলে আর তোরে খানি দিব না। ওকে দাঁড়া।